আসসালামু আলাইকুম। দেখেন কিভাবে 6 পিন মাল্টি সকেটে IPS এর connect করি। তো প্রথমে 6 পিন মাল্টি সকেটে একটা এই কারেন্টের লাইন ছিল, তো আমি প্রথমে সুইচ কন্টাক্ট থেকে আমি যে কারেন্টের যে ফেসটা সেটা আমি খুলতেছি। আপনারা ভালো করে লক্ষ্য করেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে আমি ফেসটা কেটে দিয়েছি প্লাস দিয়ে। এখন যে IPS এর যে ফেসটা, IPS থেকে যে ফেসটা পাস হয়ে আসবে ওই ফেসটা জাস্ট আমি সুইচে লাগিয়ে দিচ্ছি। একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। তো IPS এর কানেকশন একেবারে সহজ সহজ, কঠিন কিছু না। তো দেখেন আমি এই IPS এর যে ফেসটা, হলুদ তারটা, এটা আমি ওই যে কারেন্টের যে ফেসটা আমি সুইচের যে কন্ট্যাক্ট টার্মিনাল থেকে খুলছিলাম, এই যে এখন ওই জায়গায় ওই টার্মিনালে আমি লাগিয়ে দিচ্ছি, বাস। আর ওই যে নিউট্রালটা যেই নিউট্রাল টার্মিনালে লাগানো ওটা ওভাবেই থাকবে, নিউট্রালের কোনো কানেকশন নাই এখানে, ওই নিউট্রাল টার্মিনালে থাকবে। ওটা কোনো IPS থেকে নিউট্রাল টেনে নিয়ে আসতে হবে না, ওটা কারেন্টের নিউট্রালে যথেষ্ট। তো আমি IPS এর পেজটা সুইচে লাগিয়ে দিয়েছি। এখন কারেন্টের যে পেজটা আমি খুলছি ওটাতে আমি কস্টিপ মেরে রেখে দেব বোর্ডের ভিতর। আমি কস্টিপ মেরে এখন আমি বোর্ডের ভিতরে রেখে দেব। এটা আমি এখন আমার IPS এর কানেকশন হয়ে গেছে। এখন আমি বোর্ডটা লাগিয়ে দেবো, একদম সহজ। তারপরও যদি কেউ বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু সাপোর্ট করে দিবেন আর কি, যাতে নতুন নতুন এরকম ছোটোখাটো ভিডিও আপনাদের মাঝে আপলোড করতে পারি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।